তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
মুরব্বি মুরব্বি, এই এই সোনামণি,
আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
স্বজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি।
বোবা হয়ে আছি, বোবা।
হাউন আঙ্কেল, মানে আমি যখনই বলেছিলাম।
বেশ পরিচিতি পায় হারুনের ভাতের হোটেল নামে।
আপনি আপনি আবার আমাকে উত্তেজিত করছেন, এই ধরনের রাবিশ কথা বলবেন না আমার সাথে।
আল্লাহ তোরে আরো বরকত দে, আল্লাহ তোরে বরকত দে।
7 মিনিটে ঢাকা ক্লিয়ার, এমন হুমকি দিয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেগম রোকেয়া হল শাখার ছাত্রলীগের সভাপতি আতিকা বিনতে হোসাইন। তবে এরপর আর কোথাও দেখা যায়নি তাকে।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
পরবর্তীতে বিয়ের কথা বললে মামুন তার উপর ক্ষিপ্ত হয় এবং অকথ্য ভাষায় গালমন্দ করে।
আর এরকম ল্যালা আমি দিনে 101টা জন্ম দিতে পারি।
চলে যাব কিন্তু।
সকলের উদ্দেশ্যে আমি একটা মেসেজ ড্রপ করতে চাই।
এক প্লেটে 3টে পরোটা, একটা সেদ্ধ ডিম, আনলিমিটেড তরকারি।
একই রণবাজা বাজে ঘন ঘন।
একটা রোগীর যে পেটের মধ্যে,
ওটা হলো শয়তান এক নাম্বার।
বিয়ে করবে, আমাকে বিয়ে করবে, আরো একটা বিয়ে করবে।
বিদায় নিচ্ছি আপনাদের থেকে, এই ইউটিউব থেকে, এই ফেসবুক থেকে।
মিস করলে যদি তোমার কাছে নোটিফিকেশন যাইতো তাহলে তুমি একটা রাতও ঘুমাতে পারতে না। I love you.
Rapper Hannan আওয়াজ ওঠা শিরোনামের একটি গান তৈরি করে। দুদিনের রিমান্ডেও নেওয়া হয়।
ছাত্র যদি ভয় পাইতো বন্দুকের গুলি।
কোকিল ডাকে রে।
তোমার রূপ কথাতে কিশোরী কিশোরী
পুষ্পা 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 পুষ্পা।
আজ কি রাত
হুসন তেরা তওবা তওবা
জীবনের ওই পারে ভালোবাসোনি
এসেছে নতুন করে
টুট যাই রাজা যে
মেরে
গুলাবি শাড়ি আনি
जैसे तो मिलेंगे।
বাংলাদেশ ছাত্রলীগ থাকবে এবং সব কিছুই মনে রাখা হবে, সব কিছুর জবাব দেওয়া হবে।
মাত্র 10 বছর বয়সে কোরআন প্রতিযোগিতায় বিশ্ব জয় করল বাংলাদেশের হাফেজ হুজাইফা।
জমকালো সংবর্ধনায় সিক্ত হলেন সাফজয়ী নারী দল।